জয় গোরাম। বন্ধুগণ, আজ আপনাদের কাছে এমন এক ধরনের গাছ এনেছি। এই গাছটি 100% গ্যারান্টি সহকারে পুরাতন দাদ এবং পুরাতন একজিমাকে ভালো করতে সক্ষম। এর কিভাবে এই মানে এর কার্যকারিতা ক্ষমতা কিভাবে কি করা যায় সেটা এই সকল সম্বন্ধে আমি বিশেষ আপনাদের কাছে তথ্য তুলে ধরছি। এই গাছটি যে দেখতে পাচ্ছেন, এই গাছটির ফুল হয় ঠিক মাইকের চোঙার মতন এবং এর ফলও হয় এবং এই গাছের পাতার এবং এই ফুলের ধারের মানে মধ্যে বাদামের আকৃতির এক ধরনের পোকা এর মধ্যে ঘুরে বেড়ায় এবং থাকে। সেই পোকাগুলোর থেকে দাদ এবং একজিমা পুরাতন সেইগুলো কীভাবে মানে লাগানো হয় তার পদ্ধতি আমি বলে দিচ্ছি, আপনারা শুনুন। এবং 100% গ্যারান্টি সহকারে একদিন একবার লাগালেই সেটা একবারে সারা জীবনের মতন ভালো করতে সক্ষম হয়। সেটা এই যে মানে ভেরান্ডা গাছটির ফুলের মধ্যে কিংবা এই পাতার মধ্যে ওই যে পোকাটি পাওয়া যায়, সেই পোকাটিকে একটি বা দুটি পোকা আপনারা যে কোনো জায়গায় থেকে ওগুলো সংগ্রহ করবেন যেখানে ভেরান্ডা গাছগুলো আছে, এবং সেই গাছের সেই পোকার থেকে যেখানে পুরাতন দাদ এবং পুরাতন একজিমা আছে সেখানে একটু আপনারা একটু ঘষে নেবেন। ঘষে নেওয়ার পর সেই জায়গাটায় ওই পোকার যে যে রস বেরাবে সেই রসটি সেই জায়গায় খুব ভালো করে একটু আপনারা ঘষে ঘষে লাগাবেন এবং একবার লাগাই দিলে আর দ্বিতীয়বার লাগাতে একটু প্রথমে হয়তো 1 মিনিট মতন একটু হালকা যন্ত্রণা হতে পারে, কিন্তু এমন একটা এর ক্ষমতা এর ওই ত্বকের মধ্যে আস্তে আস্তে করে ভেতরে যাবে, যা কিছু ব্যাকটেরিয়া, ভাইরাস এবং যে কোনো বীজাণু গ্রাস করে ওই জায়গাটা ক্ষত সৃষ্টি করেছে এবং যার ফলে ওই একজিমা দাদগুলো হয়ে থাকে, তাকে মারার এমন একটি ঔষধ একবার লাগালেই মানে চিরদিনের মতন সে একবারেই মানে ওই জায়গা থেকে সে নির্মূল হয়ে যাবে এবং সে ভালো হয়ে যাবে। দ্বিতীয়বার লাগার কোনো প্রয়োজন নেই, একদিনের মধ্যেই সে ভালো হয়ে যাবে। মোটামুটি এইগুলো পাওয়া যায় যেখানে জলা জায়গা কিংবা যেখানে হয়তো জল যাচ্ছে এরকম নালার মধ্যে এরকম লাঠি টাইপের গাছগুলো পাওয়া যায়, সেগুলোই দেখবেন দু একটি আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। 100% গ্যারান্টি সহকারে পুরাতন দাঁত এবং একজিমা ভালো করতে সক্ষম হয়। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আপনারা লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না এবং ফলো করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।